গত পরশুদিন বীরভূমের সিউড়িতে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে কালি লাগানোর প্রতিবাদে জেলা জুড়ে ধিক্কার মিছিল হলো তৃণমূলের। এই ধিক্কার মিছিলে বোলপুরে হাঁটলেন অনুব্রত মণ্ডল, সিউড়িতে বিকাশ রায়চৌধুরী, রামপুরহাটে আশিস বন্দ্যোপাধ্যায়, নানুরে কাজল শেখ। এছাড়াও জেলার একাধিক জায়গায় স্থানীয় নেতৃত্ব হাঁটলেন এই ধিক্কার মিছিলে। অনুব্রত মণ্ডল বলেন, জেলা জুড়ে সর্বস্তরের মানুষকে আহ্বান জানানো হয়েছে এই ধিক্কার মিছিলে হাঁটার জন্য। আমরাও বিরোধী দল করেছি, কখনো কোনো মুখ্যমন্ত্রীর মুখে এইভাবে কালি লাগায়নি। আশা করি এরপর বিরোধীরা আর এই কাজ করবে না বীরভূমে।
নিয়ে তো আগেই বলেছিলেন,
আপনারা তো শুনেছেন, সবই তো বলেছি। ধিৎকার মিছিল, এই মিছিলটা গোটা বীরভূম জেলা জুড়ে ধিৎকার মিছিল।
সব সব স্তরের মানুষই তো এখানে এসেছে মিছিলে,
সব ধরনের মানুষই আসবে, গোটা গোটা বীরভূম জেলা মিলে আজকে ধিৎকার মিছিল।
শুধুমাত্র তৃণমূলের নয়, সাধারণ মানুষরাও দেখলাম মিছিলে।
সবাই যা আছে সব মানুষকে ডাক দিয়েছি, কেন আজ পর্যন্ত আমরা বিরোধী দল করতে পারি, কোন চিফ মিনিস্টারের মুখে জ্যোতিবাবু এবং বুদ্ধদেব ভট্টাচার্যের মুখে আমরা কোনদিন ছবিতে কালি লাগাইনি।
এই ধরনের।
চিন্তা নেই।
কতটা হৃদয়ের মানুষ আপনারা প্রত্যেকেই জানেন। আমরা ভয় পাই না। পুলিশ প্রশাসনকে বলছি, আমাদের যাদের নামে কেস হয়েছে সতর্কভাবে কাজ করবেন। মিথ্যা কেউ লিখিত দেবে আর তার বিরুদ্ধে কেস হবে, এ কাজ যেন না হয়, পরিষ্কার ভাষায় জানিয়ে দিলাম।
দেখুন, আপনাদের জানা আছে গত পরশু দিন বীরভূম জেলায় বিজেপির একটা ডেপুটেশন ছিল সিউড়িতে, কিন্তু সেখানে তারা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মা, যিনি পিছিয়ে পড়া বাংলা পিছিয়ে পড়া বীরভূম জেলাকে এগিয়ে নিয়ে গেছেন, তাকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন। তারই প্রতিবাদে আমাদের বীরভূম জেলা কোর কমিটির সিদ্ধান্ত মতো বীরভূম জেলার প্রত্যেকটি ব্লক এবং মিউনিসিপ্যালিটি এরিয়ায় আজ প্রতিবাদ মিছিল হচ্ছে। সেই মিছিলে আমাদের নানু ব্লকে বিধায়ক থেকে শুরু করে ব্লক সভাপতি, পঞ্চায়েত সভাপতি এবং আমরা যারা মামাটি মানুষের সৈনিক আছি, আমরা যারা মায়েরা বোনেরা সকলে মিলিত হয়েছি, কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে আর কিন্না বাজারটা প্রদক্ষিণ করলাম। সঙ্গে সঙ্গে একথা বলে রাখি, সেই দিন সেই দিনটা ছিল শনিবার। সেই দিনটা যদি শনিবার না হয়ে মঙ্গলবার হতো কিংবা বুধবার হতো কিংবা শুক্রবার হতো, তা যে বন্ধু ওখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন। তার উদ্দেশ্যে একটাই কথা বলবো, যদি কাজল শেখ ওখানে প্রেজেন্ট থাকতো, তোমার বুকে লেতিয়ে বুকের হাড়গুলো ভেঙে দিতাম আমি।
বিজেপিকে জানাই ধিক ধিক ধিক, বিজেপিকে জানাই ধিক ধিক ধিক। জননেত্রীর ছবিতে কালি দেওয়া হলো কেন? বিজেপি জবাব দাও। তৃণমূল কংগ্রেস।